তো নমস্কার বন্ধুরা, আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে passport. তো ইতিমধ্যে কিন্তু চালু হয়েছে ভারতবর্ষে online passport আবেদন। তো আপনারা যদি passport না বানিয়ে থাকেন তো কিভাবে passport বানাবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। passport থাকলে পরে আপনারা খুব সহজেই এক দেশ থেকে অন্য দেশে ফ্লাইটে করে কিন্তু কাজে বা বিভিন্ন ওই কাজ ক্ষেত্রে আপনারা বাইরে যেতে পারেন। তো সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি প্রথম হয়ে থাকেন এবং বেল আইকন নোটিফিকেশন অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলো ভিডিওটি আজকে শুরু করা যাক। তো সেক্ষেত্রে সবার প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন এম passport সেবা। এটি সম্পূর্ণ গভর্নমেন্ট দ্বারা অ্যাপস। তো এখান থেকেই কিন্তু passport apply আপনারা করতে পারবেন বাড়িতে বসেই মোবাইল দিয়ে। তো এই অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি আইডি আপনাদেরকে ক্রিয়েট করতে হবে। তো সম্পূর্ণ ফ্রি, কোনো পয়সা চার্জেস লাগবে না। তো সবার প্রথমে আইডি রেজিস্টার করতে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবেন। তো সবার প্রথম আপনারা পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, তার গিভেন্স নেম এখানে আপনার নাম, তারপরে sir name, date of birth এখানে এন্টার ক্যালেন্ডারে ক্লিক করে ডেট অফ বার্থ এন্টার করে নেবেন। তারপরে ইমেল আইডি। তো এই ইমেল আইডিটি যদি আপনারা ইউজার আইডি হিসাবে চান তো সেক্ষেত্রে ইয়েসকে ক্লিক করবেন। তো অটোমেটিক আপনার ইমেল আইডি এখানে নিচে দেখতে পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে পাসওয়ার্ড। তো এখানে আপনারা স্ট্রং একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো আমি আমার এন্টার করে নিচ্ছি আমার পাসওয়ার্ডটি। ক্রিয়েট করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আইডেন্টি হাইন্ড কোশ্চিন, এখানে একটি কোশ্চিন আপনাদেরকে সিলেক্ট করতে হবে পাসওয়ার্ড ফরগেট করার ক্ষেত্রে। তো আপনার সুবিধা হবে, বাই চান্স যদি আপনারা পাসওয়ার্ড ভুলে যান তো সেক্ষেত্রে পাসওয়ার্ড ফরগেট করার জন্য এখানে কাজে লাগবে। তো কোশ্চেনটির নিচে অ্যান্সার সিলেক্ট করে নেবেন, তারপরে ক্যাপচার এন্টার করে নেক্সটে ক্লিক করবেন। তো ফাইনালি কিন্তু আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো ইউজার আইডিটি যে আমার মেল আইডিটি, তো জিমেলে একটি লিঙ্ক পাঠানো হয়েছে, তো লিঙ্কটিকে আমাকে অ্যাক্টিভেট করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা জিমেলে চলে যাবেন। জিমেলে আসার পরে এখানে একটি লিঙ্ক পাঠিয়েছে, তো আমি আপনাদেরকে ভেরিফাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার ইমেল আইডিটি সেটি কিন্তু ভেরিফাই করতে হবে। তো সেক্ষেত্রে ইউজার আইডি দেখতে পাচ্ছেন, তো আমার ইমেল আইডিটি হচ্ছে ইউজার আইডি, সেক্ষেত্রে এন্টার করে সাবমিটে ক্লিক করবেন। তো ফাইনালি কিন্তু আমার ইউজার আইডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আমাকে আবার লগ ইন করতে হবে। তো সম্পূর্ণ ব্যাক চলে আসে, এখানে দেখতে পাচ্ছেন মেনুতে চলে আসবেন। মেনুতে আসার পর দেখতে পাচ্ছেন এক্সাইটিং ইউজার আইডি, এখানে ক্লিক করবেন। তো সেই জিমেল আইডিটি এখানে এন্টার করে নেবেন। এন্টার করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছেন সেটি এন্টার করে নেবেন। ক্যাপচারটি করার পরে সাবমিটে ক্লিক করবেন। তো ফাইনালি এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন apply for fresh passport, re issue of passport. তো এই অপশানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে সর্বপ্রথমে স্টেট সিলেক্ট করে নেবেন, তারপরে ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নেবেন। আমি সিকিউরিটি রিজনের জন্য হাইলাইট করে রেখেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর ফ্রেশ passport. তো আমি যেহেতু নতুন passport passport বানাচ্ছি, সেক্ষেত্রে আমি ফ্রেশ passport এ ক্লিক করব। তারপর এখানে দেখছেন নর্মাল আর তৎকালীন, এই দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে যদি আপনারা তৎকালীন বানা বানা বানান passport অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু একটু চার্জেস আপনাদেরকে পে করতে হবে। তো আমি নর্মালি সিলেক্ট করব। তারপর এখানে দেখতে পাবেন থার্টি সিক্স পেজ, এটি এই অপশানে ক্লিক করে নেব। তারপর নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ফুল নামটি আপনার এন্টার করে নেবেন। তারপরে স্যার নাম এখানে এন্টার করে নেবেন। তো এখানে নাম স্যার নাম এন্টার করার পরে দেখতে পাচ্ছেন do you have been known by others name. তো আপনাদের কোনো যদি আদার্স নাম থাকে, তো এখানে ডিটেলস আপনার এক্সাম্পলের জন্য দেখিয়ে দিয়েছি, দেখতে পারেন কীভাবে এন্টার করতে হবে। তো আমার এরকম কোনো ইয়ে নাই, তো সেক্ষেত্রে আমি দুটোতে নো নো করে টিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে ডেট অফ বার্থ, তো এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন প্লেস অফ বার্থ। তো আপনারা যদি কোনো আদার্স জায়গায় ইন্ডিয়া থেকে যদি কোথাও আদার্স থাকেন তার নো ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো এরকম করে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনারা কিন্তু এন্টার করে নেবেন। এন্টার করার পরে এখানে দেখতে চান PAN number, voter I D number, এগুলো অবশ্যই এন্টার করবেন। তো ভোটার আইডি নাম্বারটি এখানে এন্টার করবেন। তারপরে এমপ্লয়ার টাইপ আপনি কি করেন সেটি এখানে এন্টার করে নেবেন। আপনি হোম মেকার, প্রাইভেট স্টুডেন্ট কী করেন সেটি এখানে অবশ্যই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন, তো আপনারা যদি কোথাও আগে passport এর জন্য গভর্নমেন্টের যদি কোনো কাজ করে থাকেন তো সেক্ষেত্রে ইয়েস বা নো করবেন। তো আমি এরকম কোনো কিছু নেই, সেক্ষেত্রে নো করব। কোনো ফ্যামিলি মেম্বার যদি আপনাদের গভর্নমেন্টের কাজ করে থাকে, তো এখানে অবশ্যই একটি ধ্যান দিবেন যে অবশ্যই কিন্তু আট পাস লাগবে passport তৈরি করার ক্ষেত্রে। আর আপনারা যদি আট পাস বা দশ পাস না থাকেন, টেন পাস, মাধ্যমিক পাস, তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here to documents. তো সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস আপনাদেরকে আপলোড করতে হবে। তো আমি দশ টেন পাস আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে আমার ইয়েস চলে আসছে। তো ইয়েস এখানে আসার পরে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পরে দেখতাম ভিজিবেল ভিজিবল ডিসকাউন্টিং এখানে নো করে দিবেন। তারপরে আধার নাম্বার এখানে এন্টার করে নেবেন। আধার নাম্বার এন্টার করার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন।
এখানে আধার নাম্বার এন্টার করবেন নেক্সটে ক্লিক করে। তারপরে যে আপনার বাবার বাবার নাম, ফাদার্স নেম এখানে এন্টার করে নেবেন, ফাদার্সের নেম, মাদার্স নেম, মাদার্সের নেম এখানে সম্পূর্ণ ডিটেলস এন্টার করে নেবেন। করে নেওয়ার পরে গার্জেন নেম, তো গার্জেন নেমটি এখানে অবশ্যই এন্টার করবেন আপনারা। তারপরে সেভ ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট রেসিডেন্টাল অ্যাড্রেস, তো এখানে অ্যাড্রেসটি অবশ্যই এন্টার করতে হবে। তো এখানে you have present address, তো আপনার ইন্ডিয়া, তো আপনারা যদি কোথাও ইন্ডিয়ার বাইরে যদি বসবাস করে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করে দেবেন। নো করার পরে যে বাকি ডিটেলসগুলো, হাউস নাম্বার, অ্যাড্রেসগুলো কিন্তু এখানে মেনশন করে নেবেন। অ্যাড্রেসগুলো মেনশন করার পরে পিনকোড এখানে দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার, সম্পূর্ণ এগুলো ডিটেলসগুলো আপনারা এন্টার করে নেবেন। ইমেল আইডি যা চাইছে এগুলো সব এন্টার করে নেবেন। করে নেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি as per permanent address available. তো এই অ্যাড্রেসটি কিন্তু আপনার যেই অ্যাড্রেসটি এখানে এন্টার করেছেন এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের যে passport টি অ্যাপ্রুভ হবে, তারপরে কিন্তু আপনাদের প্রোভাইড করা হবে। তো আপনারা যদি এই অ্যাড্রেসে চান তো সেক্ষেত্রে ইয়েস করবেন, যদি আদারওয়াইজ আপনারা কোথাও অন্য জায়গায় বসবাস করেন, আধার কার্ডের যে অ্যাড্রেসটি সেই অ্যাড্রেসে ছাড়া যদি অন্য কোথাও অ্যাড্রেস থাকে থাকেন আপনারা, সেক্ষেত্রে এখানে নয় ক্লিক করে কিন্তু আপনারা সেই অ্যাড্রেসটি এন্টার করতে পারেন। তারপরে সেভ ডিটেলসে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এখানে। তো এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের ফ্যামিলির কারোর নাম, তার মোবাইল নাম্বার, তার টেলিফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে সাবমিট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কোনো আইডেন্টিফিকেশান সার্টিফিকেট যদি থেকে থাকে তো সেক্ষেত্রে ইয়েস করবেন, আদারওয়াইজ যদি না থেকে থাকে তো আমার এর মধ্যে কোনোটাও মানে ইয়ে নেই, তো সেক্ষেত্রে আমি নো করে দিচ্ছি সবগুলোই। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মানে আপনাদের যদি কোথাও কেস টেস হয়ে থাকে বা আপনারা যদি আগে কোথাও কোনো passport এর জন্য অ্যাপ্লাই করে থাকেন তো সেক্ষেত্রে এগুলো কিন্তু ইয়েস নো করতে হবে। তো আমার সেক্ষেত্রে কোনো কিছুই ওরকম নাই, আমি ফ্রেশ, তো সেক্ষেত্রে আমি সবগুলোতে নো করে সেভ ডিটেলসে ক্লিক করে নেক্সটে ক্লিক করে নেব। ক্লিক করার সাথে সাথেই এরকম একটি passport সাইজের passport এর আপনার যে অ্যাপ্লিকেশন করছেন সেই অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু এরকমভাবে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশান ফর্মটি আসছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফটো, এখানে কিছু অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। তো এরকম একটি পেজ দেখতে পাবেন। এই পেজে দেখার পরে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনারা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে নেক্সট বটন দেখতে পাচ্ছেন, সেই নেক্সট অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। যা ডিটেলস আপনারা ফিল আপ করেছেন এগুলো সবগুলোই এখানে এই পেজটিতে কিন্তু দেখতে পাবেন। কোনো ভুল হলে এখান থেকে প্রিভিউ ব্যাক করে কিন্তু যে সাব ঠিক করতে পারবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, যে ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে, আপনি কী কী ডকুমেন্টস আপলোড করতে যাচ্ছেন, date of birth, electric bill, তারপরে প্যান কার্ড। তো যে কোনো একটি যেটি আপনার কাছে অ্যাভেলেবেল সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন proof of present residential address। তো সেই সেম এখানে আধার কার্ড আছে দেখতে পাচ্ছেন, রেশন কার্ড, তারপরে ইলেকট্রিক বিল। তো আপনাদের কাছে যেটি অ্যাভেলেবেল হবে, তো আমি মাস্ট আধার কার্ডটি সিলেক্ট করবো। এখানে সিলেক্ট করার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তারপরে আপনাদের গ্রামের নাম, আপনারা যদি গ্রামে থাকেন বা শহরে থাকেন সেই নামটি দিয়ে দেবেন। তারপর ডেটটি এখানে দিয়ে দেবেন, টিক চিহ্ন ক্লিক করবেন, সাবমিট ফর্ম অ্যাপ্লিকেশন। ফাইনালি কিন্তু আমার সাবমিট ফর্মটি কিন্তু অ্যাপ্লিকেশনটি হয়ে গেছে। তারপরে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পরে মেন মেনুতে চলে আসবেন। এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে কিন্তু দেখতে পাবেন আপনারা যে অ্যাপ্লিকেশন ফর্মে। তো ভিউ অ্যাপ্লিকেশন ডিটেলসে ক্লিক করবেন। ভিউ অ্যাপ্লিকেশন ডিটেলসে ক্লিক করার পরে যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট, তো এখানে আমাকে পে করতে হবে কিছু। তো উপরে এসবিআই ইন্টারনেট ব্যাংকিং বা ডেবিট কার্ড থেকেও কিন্তু আপনারা পে করতে পারেন, বা challan payment pay in cash at S B I branch. তো আমি উপরেটাই সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার passport এরিয়া নিকটবর্তী, সেটি আপনাদের এখানে দেখে নিতে হবে। আপনার পার্শ্ববর্তী passport এর অফিস কোথায় আছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে passport এরিয়ার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি যে আমার অ্যাপয়েন্টমেন্ট বুকের ইয়েটা কিন্তু ডেটটা দেখিয়ে দিচ্ছে। তো আমাকে কিছু পে করতে হবে। আপনারা এখান থেকে ডেট সিলেক্ট করে নেবেন, আপনারা কী ডেটে অ্যাভেলেবেল থাকবে সেটি দেখে নেবেন। তো সেটি ডেট সিলেক্ট করার পরে সেই ডেটে আপনাদেরকে যে রিসিপ্টগুলো, এটা ফর্মটা, এইগুলা বা ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু passport অফিসে ভিজিট করতে হবে। তো পেমেন্টটি কিন্তু ফাইনালি আমি সাবমিট করে নিচ্ছি। তো ইউপিআই থেকে করার পরে দেখতে পাচ্ছেন ফাইন ভিআই এখানে ইউপিআই আইডিটি এখানে এন্টার করে নেবো। এন্টার করার পরে কনফার্মে ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু ফাইনালি আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো তার যে চার্জেস পনেরোশো টাকা কিন্তু আপনার চার্জ কাটবে। দেখতে পাচ্ছেন এখানে আমার পনেরোশো টাকা কেটেছে। তো আমার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ফাইনালি বুক হয়ে গেছে। সেই অ্যাপয়েন্টমেন্ট যে বুক হয়েছে এর রিসিপ্টটা, এগুলো রিসিপ্টগুলো আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনার passport অফিসে ভিজিট করবেন। সেখানে আপনার যে আধার কার্ড ডকুমেন্টস বা যতগুলো ডকুমেন্টস আপনারা সিলেক্ট করেছেন সেই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওখানে passport অফিসে আপনার ভেরিফাই করবে, স্ক্যান করবে। স্ক্যান করার পরে পুলিশ ভেরিফিকেশন হবে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনাদের নিজেকেও আবার পুলিশ স্টেশনে যাই ভেরিফিকেশন করতে হয়, বা ওদের অনেকজনার ক্ষেত্রে হয় যে ওরাই নিজেরাই আপনারা অনলাইনে পুলিশ ভেরিফিকেশন করে নেয়। তো পুলিশ ভেরিফিকেশন কীভাবে করে সেই ক্ষেত্রে যদি আপনারা ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পুলিশ ভেরিফিকেশন কীভাবে করে সম্পূর্ণ একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো।
তো এভাবে passport আপনারা বাড়িতে বসে কিন্তু অনলাইন আবেদন করতে পারবেন। তো ফাইনালি আপনার passport টি অ্যাপ্রুভ হয়ে গেছে। passport অ্যাপ্রুভ হলে কিন্তু আপনারা বিভিন্ন দেশে আপনারা কাজের ক্ষেত্রে বা অন্যান্য ব্যবসার ক্ষেত্রে যেতে পারবেন। তো আজকে এই ছিল update. Thanks for watching video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।